আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মমিন পার্কে প্রবেশ করতেছি। এই যে দেখুন মমিন পার্কের রাস্তাগুলো দেখুন, এই যে এগুলা হচ্ছে পানি, এই সুইমিং পুল। এই যে আমরা সুইমিং পুলের ভিতরে দেখতে পাচ্ছি যে পিচ বোর্ড আর ওটা নাকরদোলা।
ও দেখবেন মদের দোকান,
তো এটা এমন একটা পার্ক যেখানে মানে মোটরসাইকেল দিয়ে ঘুরতে হয়, তাই না ভাই?
এটা মদের দোকান দেখো লাইন লাগাই।
এই যে দেখেন আমরা মোটরসাইকেলে ঘুরতেছি। এটা এমন একটা পার্ক, মানে হেঁটে ঘোরার জায়গা কম বললেই চলে।
আচ্ছা পৃথিবী ঘুরো সবাই, পৃথিবী ঘুরতেছে। তাহলে মদের দোকান হলো সব লাইনে একটা মার্কেট বা
ওগুলো হচ্ছে বার। এই যে দেখুন সম্মানিত দর্শক বিন্দু, আমি আপনাদের দেখাচ্ছি মোমিন পার্ক ঘুরে ঘুরে।
আর এটি দেখেন কি গাড়িগুলা চলে, ট্রেনের মতন এই গাড়িগুলো অনেক চলে।
এর ভিতরে
এই গাড়িগুলো
রিক্সা, ভ্যান, তো এগুলা হচ্ছে নির্ধারিত চালক আছেন। এগুলা গাড়ি,
এটার থেকে ওটার যাওয়ার জন্য আমরা এখন বিনোদন জগতে যাচ্ছি।
এই গাড়িগুলা হচ্ছে পার্ক কর্তৃপক্ষ থেকে এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এত বড় বা এত বিশাল পার্ক, এটা হচ্ছে বগুড়াতেই অবস্থিত।
এটা জিম, জিম বডি ফিটার।
হ্যাঁ, এটা হচ্ছে জিম করে। এই যে দেখুন
এখন বিনোদন জগতে চলে যাচ্ছি আমরা।
আমরা বিনোদন জগতে যাচ্ছি, তো চিড়িয়াখানায়।
ঠিক আছে,
আপনারা সাথেই থাকুন, আমি আপনাদের দেখাবো। মানে কি বলবো যে এই পার্কটার ভিতরে মানে মোটর সাইকেল দিয়ে ঘুরতে হয়। আসলে আপনারা জানেন যে অত মানে হেঁটে ভিডিও করা সম্ভব না, কারণ অনেক লং ভিডিও হয়ে যায়।
বিনোদন জগৎ।
হ্যাঁ, টিএস, এই যে এগুলা গাড়ি, এই যে দেখেন, এই গাড়ি দিয়ে এক স্থানান্তর থেকে আর এক স্থানান্তরে নেওয়া হয়। আমরা এখন মানে আমরা পার্কের বাউন্ডারির ভিতরেই তো আছি, তাই না ভাই?
হ্যাঁ,
আর হ্যাঁ, আমরা পার্কেই আছি।
হরিণের প্রজনন
এই যে পাশে চিড়িয়াখানা।
ওই পাশে
সম্মানিত দর্শক বিন্দু, কি বলবো,
এটা পুরোটাই পার্ক, আমরা আজই পার্ক।
আমরা
এটা
টিএসসি চিড়িয়াখানা, ওই পাশে চিড়িয়াখানা। তো এই রাস্তা দেখে আপনাদের মনে, এই যে রাস্তা দেখে আপনাদের মনে হবে পাবলিক প্রসিকিউটর, অথচ কিন্তু আমরা পার্কের ভিতরেই আছি।
মালিক
তো জনসাধারণের জন্য উন্মুক্ত, আপনারা আসতে পারবেন,
পার্ক
ঘুরতে পারবেন। এগুলো সব পার্কেরই জায়গা, বোতল ঠিকই দেওয়া রাখছে।
ইনস্টাগ্রাম হ্যান্ডেল
এই যে আমরা গেটের সামনে আছি, অনেক গেট, গেটের শেষ নাই। তো এত পরিমাণ লং পার্ক, যার কারণে গাড়ি দিয়ে ঘুরতে হয়।
ঘুরে গেটের কাছাকাছি গেট দেখাবো।
ভিতরে যাবেন না?
না,
এই যে দেখুন।
পরবর্তীতে ভিডিও দেখাবেন, দেখা পাবে।
আচ্ছা, আপনারা জানাবেন পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে আপনারা দেখতে পাবেন যে পার্কের ভিতরের চিত্র এবং কোথায় কি ধরনের বিনোদন হচ্ছে, এগুলো দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।
ভিতরে।
পরবর্তী পর্বে আপনাদের দেখাবো।